ইভেন ডক্টর ইউনূসও কিন্তু একটা সময় দেখেন উনার তো একটা ক্লিন ইমেজ আছে, উনিও কিন্তু একটা দল করতে চেয়েছিলেন, কিন্তু উনি বুঝতে পেরেছিলেন যে এখানে ওনার সফলতার মুখ দেখাটা তেমন বেশি মানে সম্ভব নয়, উনি কিন্তু সেখান থেকে পিছু পা হয়েছেন। তো সেই জায়গা থেকে নতুন একটা দল, যা কিনা আবার ছাত্রদের দল, সেটাকে এস্টাবলিশ করার জন্য আপনার আসলে আরো কিছু ডিফারেন্ট এলিমেন্ট দরকার। আমার মনে হয় যে এটাই এক ধরনের চেষ্টাই সরকারের পক্ষ থেকে হচ্ছে এই দলটাকে এস্টাবলিশ করার। যে নেশনে কোনো ইতিহাসবিদ হবে না, যে নেশনে কেউ রাজনীতি পড়বে না, যে নেশনে সাইকোলজি পড়বে সবচেয়ে খারাপ স্টুডেন্টরা, তাহলে এই নেশনের কাছে আপনি কি আশা করতে পারেন? তো সেই জায়গা থেকে আমি আসলে ঘোরতর বিরোধী যে ছাত্রদেরকে কমপ্লিটলি রাজনৈতিক দল করে রাজনীতি করতে দেওয়া, এটার আমি বিরোধিতা করি। এই পাবলিক বিশ্ববিদ্যালয়ে আমারই নিজের চোখে দেখা যে ডিপার্টমেন্টের চেয়ারম্যান, ছাত্রলীগের প্রেসিডেন্ট আসলে উঠে দাঁড়িয়ে সালাম দেয়। গত বছর একটি ঘটনা ঘটেছে, একটা অনুষ্ঠানে আহ শিক্ষকদের উঠিয়ে দিয়ে প্রথম সারি থেকে ছাত্রলীগের নেতাদেরকে বসতে দেওয়া হয়েছে। আসলে এই গত কয়েক মাস ধরে তো আমরা একটা ডিলেমার মধ্যে আছি না, আমরা আসলে বুঝতেই পারি না যে কে কি বলে, কে কোথায় কেমন করে বলছে। আমি যদি আমার জায়গা থেকে প্রথমে কথা বলে তারপর আপনার প্রশ্নটির উত্তর দেই, তাহলে আমার কাছে মনে হয় যে এই যে বলছে যে আওয়ামী লীগকে প্রথম থেকেই দেখেন এই সরকারের এক ধরনের টেন্ডেন্সি ছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দায়টা বিএনপির ঘাড়ে চাপানোর জন্য, তাই না? সরাসরি বলা হয়েছে যে বিএনপি চায় না আওয়ামী লীগ নিষিদ্ধ হোক। এখন দেখেন মানে বিএনপি তো একটা গণতান্ত্রিক দল, একটা গণতান্ত্রিক দলের পার্সপেক্টিভ থেকে একটা দল মানে এটা বলাটাই সমীচীন যে কাউকে সে নিষিদ্ধ দেখতে চায় না, কিন্তু তার সাথে সাথে আপনি দেখবেন যে ছাত্রলীগকে কিন্তু এই সরকারই নিষিদ্ধ করেছে, তখন কিন্তু বিএনপির মতামতের কোনো প্রয়োজন এই সরকারের প্রয়োজন হয়নি। কিন্তু শুধুমাত্র আওয়ামী লীগের ক্ষেত্রে স্পেসিফিক্যালি তারা পয়েন্টটা করছে বিএনপির দিকে যে বিএনপি কেন চাচ্ছে না আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক। এখন যে প্রসঙ্গটা নিয়ে আপনি আমাকে প্রশ্নটা করলেন যে ক্ষমা চাইলেই কি করা যাবে কিনা, আপা দেখেন আমার নিজের জায়গা থেকে মনে হয়, আমি আগেরটা জানি না, গত পাঁচ বছর যারা আওয়ামী লীগকে সাপোর্ট করেছে আমার মনে হয় তারা মানসিকভাবে অসুস্থ। আমার মনে হয় যে তাদের মানে নীতিগত কোনো জায়গা নেই তাদের এখানে মাথা উঁচু করে দাঁড়ানোর। আজকে একটা পেপার নিউজ এসছে যে শেখ হাসিনার আহ ড্রাইভারের ড্রাইভারকেও একটা মানে জমি দেয়া হয়েছে কোথাও। তাহলে আপনি দেখেন যে কথাটা প্রথমে মঞ্জুর চৌধুরী সাহেব বললেন যে সুযোগ সুবিধা বা যারা এই লীগ দলটা আওয়ামী লীগের সাথে ছিল কোনো না কোনো ভাবে তারা বেনিফিটেড হয়েছে, অবৈধভাবে বেনিফিটেড হয়েছে। এখন আপনি বিচার করবেন, আপনি কিভাবে বলবেন যে গণহত্যার সাথে জড়িত না? গণহত্যার বিষয়টা এমনই একটা বিশাল একটা বিষয়, আপনি দেখেছেন যে ইউএন এর একটা রিপোর্ট এসছে, কিন্তু আপনি যদি পুঙ্খানুপুঙ্খভাবে বিবেচনা করতে যান যে কারা এটার সাথে জড়িত বা কারা জড়িত না, এখন জড়িত তো শুধু পিস্তল দিয়ে গুলি করলেই জড়িত হয় না, যে কমান্ডটা দিয়েছে, যে এটা এক্সিকিউট করেছে এবং তাকে এক্সিকিউট করতে যারা হেল্প করেছে তাদেরকে প্রত্যেককেই আমি অপরাধী মনে করি।
হুম।
তাহলে এইটা যদি বিবেচনায় এনে আপনি দাঁড় করাতে চান যে এ করতে পারবে আর এ করতে পারবে না, আমার তো মনে হয় বিশ বছর লেগে যাবে, তাই না? আর একটা বিচার যখন আপনি করবেন, সেটা তো শুধু ধরেন এখানে একজন আহ আইনজীবী আছেন, উনি আমার থেকে ভালো বলতে পারবেন।
হুম।
বিচার তো শুধু খালি আপনি আমি চোখে দেখলাম আর বিচার হয়ে গেল তা তো না, তাই না? তার একটা জাস্টিফিকেশন থাকতে হবে এবং অপর পক্ষকেও তাকে নিজেকে প্রুফ করার একটা জায়গা থাকতে হবে যে না, সে ঠিক কি ভুল, তাই না? যদি আপনি স্বচ্ছতা বিচারে দেখতে চান। তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে এই ধরনের বালখিল্য কথা যে আহ, ক্ষমা করলেই আহ, রাজনীতি করতে পারবে, আমার কেন জানি মনে হচ্ছে আপা যে এটা একটা নতুন দল তো, আপনি দেখবেন যে এই দলটাকে কিন্তু প্রমোট করার জন্য, শক্তিশালী করার জন্য অনেক কিছু হচ্ছে। না হলে কেন একটা অন্তর্বর্তীকালীন সরকার প্রথমে স্থানীয় নির্বাচন চাবে, স্থানীয় সরকার নির্বাচন, যেটা তার এখতিয়ারভুক্তই না। স্থানীয় সরকার নির্বাচন কিন্তু নির্বাচন নির্বাচন কমিশনও করে না, সরকার তাকে রিকোয়েস্ট করে এটা করার জন্য। তো কেন এটা করতে চাচ্ছে, কারণ কি জানেন? এটা আমার পারসেপশন, আমার মনে হয় যে এই যে নতুন করা দলটা তাকে শক্তিশালী করার জন্য। আর বাংলাদেশের রাজনীতিতে তো মানে শত্রু মিত্র, অ্যাকচুয়ালি রাজনীতিতে শত্রু, দীর্ঘস্থায়ী শত্রু মিত্র বলে তো কিছু নাই। তো আমার কেন জানি মনে হচ্ছে যে ছোটখাটো লোকজন অল্প বিস্তর অপরাধ করেছে, তাদেরকে এই দলটাতে ভেড়ানোর জন্য, তাদের দলটাকে বড় করার জন্য হয়তো এই ধরনের একটা আহ পদক্ষেপ তারা নিচ্ছে।
উদ্যোগ নিচ্ছে।
কারণ এই মুহূর্তে আপনি জানেন, যতই আপনি আমি যাই বলি না কেন, বাংলাদেশে মানে এখন পর্যন্ত হয়তো এবারের পার্সপেক্টিভটা একটু ভিন্ন হবে, কিন্তু আপনি যদি গত ধরেন গত বছর পর্যন্ত দেখেন, দুটা দলই আসলে বিএনপি আওয়ামী লীগ, হ্যাঁ জামাত কিছু আছে কিন্তু বিএনপি আওয়ামী লীগ, যত বড় বড় লোকজনই তার ভিন্ন একটা জায়গা থেকে একটি দল করার চেষ্টা করেছেন, তারা কিন্তু ফেল করেছেন। ইভেন ডক্টর ইউনূসও কিন্তু একটা সময় দেখেন উনার তো একটা ক্লিন ইমেজ আছে, উনিও কিন্তু একটা দল করতে চেয়েছিলেন, কিন্তু উনি বুঝতে পেরেছিলেন যে এখানে ওনার সফলতার মুখ দেখাটা তেমন বেশি মানে সম্ভব নয়, উনি কিন্তু সেখান থেকে পিছু পা হয়েছেন। তো সেই জায়গা থেকে নতুন একটা দল, যা কিনা আবার ছাত্রদের দল, সেটাকে এস্টাবলিশ করার জন্য আপনার আসলে আরো কিছু ডিফারেন্ট এলিমেন্ট দরকার। আমার মনে হয় যে এটাই এক ধরনের চেষ্টাই সরকারের পক্ষ থেকে হচ্ছে এই দলটাকে এস্টাবলিশ করার। যে কথাটা ভাই ওই সময় বলছিলেন যে ছাত্ররা কেন রাজনীতি করবেন, দেখেন আমি একজন বিশ্ববিদ্যালয় শিক্ষক এবং সেই জায়গা থেকে আমি উনার কথার একশো ভাগ সমর্থন করছি। কেন করছি আপনি দেখেন যে বাংলাদেশের পার্সপেক্টিভে একটা ছেলে মেয়েকে ন্যূনতম ভাবে স্নাতক ডিগ্রি পেতে একুশ বাইশ তেইশ বছর লেগে যায়, তাই না, বাংলাদেশের জায়গা থেকে। সেই জায়গাতে আপনি একুশ বছর করে দিচ্ছেন, আপনি এমপি হতে পারবেন, ছাত্ররা রাজনীতি করতে পারবে।
ভালো কথা। পৃথিবীর যত ইতিহাসে ছাত্র আন্দোলন আপনি দেখেছেন, মুভমেন্ট দেখেছেন, ইরানে দেখেছেন, একটা এক্সাম্পল আমাকে দেখাতে পারবেন যে ছাত্রদেরকে রাতারাতি মন্ত্রী বানিয়ে দেওয়া হয়েছে? আসলে তারুণ্যের তো একটা জয় জয়কার ডিফারেন্ট ভাবে থাকেই, তারুণ্যের প্রতিবাদটা অন্যভাবে হবে। বা আমাদের দেশে নব্বইয়ের যে গণ অভ্যুত্থান হয়েছে, ছাত্রদের ভূমিকা কি কম ছিল? কিন্তু তার পরবর্তীতে কি তারা কেউ ক্লেম করেছে যে আমাকে উপদেষ্টা বানাতে হবে, আমাকে এটা করতে হবে, ওটা করতে হবে? করেনি কিন্তু। কারণ তার কিন্তু এটাই সবচেয়ে বড় কথা যে তারুণ্যের রক্তে বিপ্লব বলে একটা বিষয় থাকবেই। কিন্তু তার মানে এটা না যে আপনি ছাত্রছাত্রীদেরকে কমপ্লিটলি ওই জায়গা থেকে সরিয়ে একটা রাজনৈতিক জায়গায় নিয়ে যাবেন। এবং যে কথাটা আমি আসলে অনেক টকশোতেই বলি, আমার মনে হয় এটা নিয়ে ভয়েস রেজ করাটা খুবই দরকার। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার যে অবস্থা হয়েছে, আমি যেহেতু বিশ্ববিদ্যালয়ে অনেক বছর ধরে পড়াই, আমাদের একটা এক্সপেরিয়েন্স হচ্ছে গত পাঁচ বছর, particularly five and seven years আপনি যদি দেখেন, কোনো ছাত্রছাত্রী ক্লাসে আপা পড়াশোনা করতো না। তারা কি করে জানেন? আমাদের লাইব্রেরিটা সকাল থেকে ভরে থাকে বিসিএস গাইড নিয়ে। তারা বিসিএস পরীক্ষা দিতে চায় এবং প্রথম চয়েস কোনটা তাই জানেন? পুলিশ হতে চায়। কারণ বাংলাদেশ এমন একটা রাষ্ট্র যে রাষ্ট্রটা পোশাকি রাষ্ট্র না, আপনার পোশাক আপনার ক্ষমতা থাকলে আপনাকে সবাই সালাম দিবে।
হুম।
তো সেই জায়গা থেকে আপনি দেখেন এই ট্রান্সফরমেশনটা যদি আপনি করেন যে ছাত্ররা রাজনৈতিক দল করবে, আমি বিশ্বাস করি যে বিসিএস গাইডের মতো এমপি হওয়ার গাইড বুকও বের হবে এবং সেটা নিয়ে আমার ছাত্ররা ক্লাসরুমে যাবে। তো আপনি একটা একটা নেশনে আপা মানে ইতিহাসবিদ তৈরি হয় না বাংলাদেশে সবচেয়ে, মানে আমি কারোর কারো মেধাকে ছোট করছি না, কিন্তু রেজাল্ট ভিত্তিক মেধা বলে তো একটা বিষয় আছে। পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে আপনি দেখবেন যে philosophy, history, culture, political science এগুলো কারা পড়ে?
হুম।
যারা মেধা তালিকায় নিচের দিকে থাকে। তাহলে একটা নেশন আপনি তৈরি করছেন যে নেশনে কোনো ইতিহাসবিদ হবে না, যে নেশনে কেউ রাজনীতি পড়বে না, যে নেশনে সাইকোলজি পড়বে সবচেয়ে খারাপ স্টুডেন্টরা, তাহলে এই নেশনের কাছে আপনি কি আশা করতে পারেন? তো সেই জায়গা থেকে আমি আসলে ঘোরতর বিরোধী যে ছাত্রদেরকে কমপ্লিটলি রাজনৈতিক দল করে রাজনীতি করতে দেওয়া, এটার আমি বিরোধিতা করি। আরো যে প্রসঙ্গগুলো ভাই বললেন আমি সেগুলো নিয়ে একটু কথা বলতে চাই। যে চাঁদাবাজি নিয়ে উনি কথা বললেন, একজন পার্টিকুলার নেতার নাম দিয়ে কিছু বললেন। আমি দেখেছি, আমার মনে হয়েছে যে গত আহ কয়েক বছর ধরে বিএনপি যে দুই হাজার তেইশ সালে তার একত্রিশ দফাটা দিল, এরপর থেকেই কিন্তু আপনি বিএনপির মধ্যে এক ধরনের র্যাডিক্যাল চেঞ্জ দেখতে পাচ্ছেন না। এই দলটাকে খুব প্রোগ্রেসিভ মনে হচ্ছে আমার, তাদের চিন্তা ভাবনা সবকিছু। এবং আমি তো মনে করি যে যতগুলো তারেক রহমান সাহেবের বক্তব্য দেখেছি, উনার মোটামুটি চাঁদাবাজিতে জিরো টলারেন্স, হ্যাঁ, জিরো টলারেন্সের জায়গাটা উনি দেখিয়েছেন।
হুম।
এখন আবার বাংলাদেশের ক্ষেত্রে অনেক সময় হয় কি যে ওই যে টেলিফোনে আড়ি পাতা অথবা ধরেন একটা ফুটেজকে লিক করে দেয়া, যেটার আগে পিছের অনেক কিছুই আপনি জানেন না, কিন্তু পার্টিকুলার ওই জায়গাটাতেই আপনি, যেমন বেগম খালেদা জিয়ার একটা বিচারে কিন্তু এরকম হয়েছে, উনি বলেছেন যে এতিমের টাকা মেরেছি আমি, কিন্তু সেটাকে করা হয়েছে এতিমের টাকা মেরেছি আমি, তাই না? তো এই যে এটা নিয়েও আসলে আমাদেরকে চিন্তা করা দরকার যে সব ফুটেজই যেটা বের হয় সেটাকে কি আসলে ঠিক মতো বিশ্বাস করা উচিত কিনা, সেটার আগে পরের ঘটনাগুলো আসলে দেখার দরকার কিনা।
জি, শেষ করি।
তবে আমি মনে করি যে এই মুহূর্তে এই নতুন দল করা, রাজনৈতিকভাবে আহ, ছাত্রদেরকে যে এস্টাবলিশ করার যে জায়গাটা দেয়া হচ্ছে এবং আহ, ছাত্ররা যেভাবে করে, যেমন একজন আহ, ভাই বলছিলেন যে ভিসি মার খেয়েছে, দুঃখের কথা কি বলবো, মানে আমরা তো বিশ্ববিদ্যালয়, পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ে পড়িয়েছি এবং পড়াই। এই পাবলিক বিশ্ববিদ্যালয়ে আমারই নিজের চোখে দেখা যে ডিপার্টমেন্টের চেয়ারম্যান, ছাত্রলীগের প্রেসিডেন্ট আসলে উঠে দাঁড়িয়ে সালাম দেয়। গত বছর একটি ঘটনা ঘটেছে, একটা অনুষ্ঠানে আহ, শিক্ষকদের উঠিয়ে দিয়ে প্রথম সারি থেকে ছাত্রলীগের নেতাদেরকে বসতে দেওয়া হয়েছে। আমরা ক্লাসরুমে কথা বলতে পারিনি। আমি একটা কোর্স পড়াই পলিটিক্যাল ইকোলজি, কন্ট্রোভার্সিয়াল এবং অনেক কিছু বলতে হয়। ক্ষমা চেয়ে ক্লাসে ক্লাস নিতে হতো যে দয়া করে কথা রেকর্ড করবে না বা বাইরে যাবে না, এটা একটা একাডেমিক ডিসকাশন। তাহলে যে দেশে আপনি কথা বলতে পারেন না, যে দেশে আপনি ক্লাসরুমে আপনার মনের কথা বলতে পারেন না, সেই দেশে মানে ভিসিরা কেন মার খাবে না? কারণ আমি তো এই জায়গাটা তৈরি করে দিয়েছি, আমি তৈরি করে দিয়েছি ওই জায়গাটা যে যেখানে আমার ছাত্র আসলে আমি উঠে দাঁড়াই, আমি তার পলিটিক্যাল আইডেন্টিটিটাকে আমার জায়গা শক্ত করার জন্য ব্যবহার করি, তাই না?
হুম। শুনবো নাহরিন আপনাকে আবার।
তো এটাই আসলে ব্যাপার।